হনুমান চলে গেছে সুসেনের কথা মতো সঞ্জীবনী বুটি আনতে।
হ্যাঁ মহারাজ, হনুমান প্রতিজ্ঞা নিয়ে গেছে, যদি আজ রাত্রের মধ্যে বুটিকা না নিয়ে আসতে পারে তাহলে ফিরে এসে আর মুখ দেখাবে না।
তাহলে ধরে নিন হনুমানের আয়ু শেষ। এবারও চামচিকির মতো কোনো গর্তে মুখ লুকিয়ে বসে থাকবে।
যুবরাজ, এরকম বলবেন না, আপনি এখনো হনুমানের শক্তিকে ভালো মতো চিনতে পারেননি।
সুখ, হিমালয়ের থেকে বুটি নিয়ে এক রাতের মধ্যে ফিরে আসা অসম্ভব। স্বয়ং হিমালয়ের পাখা গজালেও উড়ে আসা সম্ভব নয়।
ইন্দ্রজিৎ, ওই অদ্ভুত বানরের শক্তির কোনো শেষ নেই, ওর পক্ষে কিছুই অসম্ভব নয়।
যে কোনো প্রকারে ওকে রাস্তাতেই সমাপ্ত করে দেওয়া হোক।
হ্যাঁ, যদি এরম কোনো উপায় থাকে তাহলে আজকের এই কালো রাত লক্ষ্মণের জীবনের কাল রাত্রি হয়ে যাবে। এই কাজ আমাদের অত্যন্ত চুপিসারে মায়াজাল বিস্তার করে করতে হবে। সুখ, তুমি তোমার সবচেয়ে দক্ষ মায়াবী কালনেমিকে শীঘ্র আমার কাছে আসতে আদেশ দাও। যাও, দাঁড়াও, ওই অদ্ভুত মায়াবীর কাছে আমি স্বয়ং যাব, স্বয়ং। কালনেমি, তোমার মায়াবী শক্তি অপার। তুমি নিজের মায়াবী কৌশলের দ্বারা হনুমানের থেকেও তীব্র গতিতে যেখানে ইচ্ছে সেখানে যেতে পারো। আজ মায়া দিয়ে, কপটতা দিয়ে, যুদ্ধ করে, যেভাবে হোক, সাম দান দণ্ড ভেদ, আজকে রাত্রে হনুমানকে আটকে দাও।
হে প্রতিপালক, আজ অব্দি হনুমান যা যা চমৎকার কাজ করেছেন তার কাছে আমার সমস্ত ছল কপট নষ্ট হয়ে গেছে। ও 100 যোজন সমুদ্র পার করে লঙ্কায় এসে গেছে, কেউ ওর কিচ্ছু করতে পারেনি। আর আপনি ওর লেজ জ্বালিয়ে দিলেন, ও সমস্ত লঙ্কা জ্বালিয়ে দিয়ে ত্রাহি ত্রাহি রব তুলে দিল। ইন্দ্রজিৎ নাগ পাশে বন্দি করে রাম লক্ষ্মণকে বধ করার চেষ্টা করলে ও নিমেষের মধ্যে আকাশে পৌঁছে গিয়ে গরুড়কে নিয়ে এলো। আমরা মুখ লুকিয়ে রয়ে গেলাম।
কালনেমি, এত কথা বলার প্রয়োজন নেই। আজকের কাজ এমন কিছু কঠিন নয়। ওর সাথে যুদ্ধ করা, লড়ার কোনো দরকার নেই। শুধু রাত্রি পার করে হনুমানকে তার পথে আটকে রাখলেই আমাদের কার্য সিদ্ধ হবে। সূর্যের প্রথম কিরণের সাথেই লক্ষ্মণের জীবন শেষ হয়ে যাবে।
যদি এমন হয় তবেই।
হবে, অবশ্যই হবে কালনেমি, অবশ্যই হবে। তুমি নিশাচর। কাল রাত্রিতে নিশাচরের মায়াবী শক্তি, ছল আর বল দ্বিগুণ হয়ে যায়। তীব্র গতিতে গিয়ে হনুমানকে রাস্তাতেই আটকে দাও, তাহলেই আমাদের জয় অবশ্যম্ভাবী।
কার জয় হবে কার পরাজয় হবে এ তো সেই দেখবে যে বাঁচবে।
পর্বত বন সাগর নদী হয়ে যায় পার, রামের আদেশে লক্ষণের জন্য উড়ে চলে পবন কুমার। রাম জয় জয় রাম, শ্রীরাম জয় জয় রাম, আমি শুধু রামের নাম সরি। আমার পরম সুখ শুধু রামের নামে, আমি তারই প্রতীক্ষা করি। রাম জয় জয় রাম, শ্রীরাম জয় জয় রাম, আমি শুধু রামের নাম সরি। আমার পরম সুখ শুধু রামের নামে, আমি তারই প্রতীক্ষা করি। শ্রীরাম জয় জয় রাম, শ্রীরাম জয় জয় রাম, আমি শুধু রামের নাম সরি। ওরে ও আকাশগামী, শ্রীরাম প্রভুর অনুগামী, তুই রাম নাম রস পান কর, অন্তরের তৃষ্ণা দূর কর।
রাম জয় জয় রাম শ্রী রাম জয় জয় রাম, আমি শুধু রামের নাম সরি।
হনুমানের কানেতে আসে রাম রাম জয় রাম।
রাম জয় জয় রাম শ্রী রাম জয় জয় রাম, আমি শুধু রামের নাম সরি। রাম জয় জয় রাম শ্রী রাম জয় জয় রাম, আমি শুধু রামের নাম সরি।
মাটিতে নামে সে জানতে পেরে রাম ভক্তেরই ধাম।
রাম জয় জয় রাম শ্রী রাম জয় জয় রাম, আমি শুধু রামের নাম সরি।
জয় শ্রীরাম।
আয়ুষ্মান, এসো হনুমান।
মহাত্মা, আপনি আমাকে চেনেন?
আমি ত্রিকালদর্শী, আমি সব কিছুই জানি।
আচ্ছা,
হ্যাঁ, এও জানি,
মেঘনাদ মেরেছে শক্তিশালী, ram তোমার বড় দুঃখে আছে, আর তোমায় এক বৈদ্যরাজ পাঠিয়েছে, তুমি এসেছো সঞ্জীবনী নিতে।
আর?
আমি সব জানি।
কোথা থেকে আসা কোথায় চলে যাওয়া, কোথা থেকে আসা।